বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি কোনো ছাঁচ ছাড়াই খুব সহজে চিতই পিঠা তৈরি করব। তো অনেকেই ভাবছো রান্নার কড়াইতে কি চিতই পিঠা তৈরি করা যাবে? আজকের ভিডিওটা কিন্তু তাদেরই জন্য। আজকের আমি কড়াইতে খুব সহজে স্পঞ্জি নরম তুলতুলে জালিদার চিতই পিঠা তৈরি করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে।
এবার স্রোতের জেদ কোনো মতেই টিকলো না সার্থকের কাছে। মেডিসিন খাওয়ানোর পর স্রোতকে সার্থক বলতে থাকে, এইভাবে তুমি সোফার মধ্যে ভালোভাবে শুতে পারবে না, তাই তুমি বেডে গিয়ে শো। আর তোমার গায়ে এতটাই জ্বর আছে যে তোমাকে জলপট্টি দিতে হবে। আর তুমি যদি এইভাবে সোফায় শুয়ে থাকো তাহলে তোমাকে কিভাবে জলপট্টি দেবো বলো তো? এই মুহূর্তে তুমি যদি সোফায় শুয়ে থাকো তাহলে আমি বাবা কিংবা পিসিমণি কিংবা আয়েশা কাউকেই তো ডাকতে পারছি না, তাই না? তারা যদি এসে দেখে তুমি এই অবস্থায় সোফায় শুয়ে আছো তাহলে তারা তো আমাকে হাজার প্রশ্ন করবে, তাদের প্রশ্নের উত্তর আমি কি দেব তুমি বলো তো? তোমাকে তো আগেই আমি বলেছিলাম যে তুমি বেডে গিয়ে শো, আমি সোফায় শুয়ে যাব, কিন্তু তুমি আমার কোনো কথা শুনলে না, সেই নিজের জেদটা বজায় রাখলে। স্রোত, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? অনেক করে বলার পরও স্রোত সার্থকের কথায় রাজি হলো না। আর স্রোত বলতে থাকে, স্যার আপনি বরং আপনার মতো করে কলেজে যাওয়ার জন্য রওনা হয়ে যান, আর আপনি বাইরে থেকে দরজাটা টেনে নিয়ে যাবেন, তাহলে আমাকে বাবা কিংবা পিসিমণি কেউই দেখতে পাবে না। আর তারা যদি আমাকে এই অবস্থায় দেখতে পায় তাহলে কিন্তু শুধু শুধু টেনশন করবে, আর আমি চাই না তাদেরকে এই অবস্থায় দেখতে। তখনই সার্থক বলতে থাকে, তুমি কি এই ভুলভাল বলছো বলো তো? আমি তোমাকে এই অবস্থায় রেখে ইউনিভার্সিটি চলে যাব? আর তার চেয়ে বড় কথা, আমি যদি এখন পিসিমণি কিংবা বাবা কাউকে যদি না ডাকি, আমি একা কিভাবে তোমাকে সুস্থ করে তুলবো? তখনই স্রোত বলতে থাকে, স্যার আপনি তো আমাকে মেডিসিন দিয়ে দিলেন, আপনি দেখবেন আমি একটু পর সুস্থ হয়ে যাব, আমি নিজের পায়ে দৌড়তে পারবো, আর আমিও কলেজে যেতে পারবো, আপনি আমাকে নিয়ে একেবারেই টেনশন করবেন না। তখনই সার্থক বলতে থাকে, খবরদার, আজকে যদি আমি তোমাকে কলেজে যেতে দেখেছি না তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। কালকে যে বকাটা আমি তোমাকে কলেজে দিয়েছি আজকে কিন্তু সেই বকাটা আমি তোমাকে বাড়িতেই দেবো, তাই এতটা জেদ করো না স্রোত। আর আমি তোমাকে আবারও বলছি, এখনই তুমি বেডে চলে যাও। এক পর্যায়ে স্রোত যখন কোনো কথা শুনলো না তখনই সার্থক বলতে থাকে, আজকে তোমার জেদকে কিভাবে হার মানাতে হয় সেটাই আমি দেখছি। সার্থক তখন স্রোতকে কোলে তুলে নিয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দেয় আর বলতে থাকে, আজ থেকে তুমি এখানেই শোবে, তুমি যদি এরপর বেডে গিয়ে শো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না স্রোত। তারপর জলপটি দিতে থাকে যতক্ষণ না স্রোতের জ্বর কমছে। আর তখনই স্রোত বলতে থাকে, স্যার আপনি এত খাটাখাটনি কেন আমার জন্য করছেন বলুন তো? কিন্তু আপনার অফিসে যাওয়া দেরি হচ্ছে, কেন এরকম করছেন বলুন তো? আচ্ছা আপনি এক কাজ করুন, পিসিমণিকে আপনি ডেকে দিন, পিসিমণি না হলে আমাকে এসে জলপটি দিয়ে দেবে। কিন্তু প্লিজ আপনি কলেজটা মিস করবেন না। তখনই সার্থক বলতে থাকে, ও আচ্ছা, কেন তুমি আমাকে কলেজ পাঠানোর জন্য এতটা জেদ ধরছো সেটা আমি বুঝতে পারছি। আসলে তোমার চোখের সামনে থেকে আমি যাতে অনেক দূরে চলে যাই, তাই তো? স্রোত, তুমি আমার কারণে এরকম জ্বরে ভুগছো, কারণ কোনো রকম ভাবে তুমি আমাকে জাগিয়ে তুমি বলনি যে তোমার জ্বর হয়েছে, তা সত্ত্বেও তুমি তোমার জেদের উপরে অবশিষ্ট ছিলে। আর আজকে তুমি কি ভেবেছো আমাকে কলেজে পাঠাবে? সেটা কোনো মতেই না। যতক্ষণ পর্যন্ত না তুমি সুস্থ হয়ে উঠছো আর তোমাকে আমি যতক্ষণ পর্যন্ত না নিজের পায়ে দাঁড় করাতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে কোথাও যাব না। আমি তোমার মাথার কাছে বসে ঘ্যান ঘ্যান করতে থাকবো, এইভাবে তোমাকে বিরক্ত করতে থাকবো। তো বন্ধুরা, এই ছিল মিঠি ছড়া ধারাবাহিকের নতুন আপডেট।
বাড়িতেই ছাঁচ ছাড়া রান্নার কড়াইতে খুব সহজে তৈরি করে ফেলো চিতই পিঠা। তো অনেকেই ভাবছো হয়তো যে রান্নার কড়াইতে কি চিতই পিঠা তৈরি করা যাবে? তো আজকের ভিডিওটা কিন্তু তাদেরই জন্য। এই চিতই পিঠা একবার অন্তত তোমরা তৈরি করে দেখবে। দেখতে যেমনই ফুলকো ঠিক ততটাই জালিদার স্পঞ্জি হয়, আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই পিঠেটা মিলিয়ে যাবে। তো চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ চালের গুঁড়ো। তো আজকে কিন্তু এই বাটিটা মাপ করেই আমি সবগুলো উপকরণ নেব। আর এখানে নিয়ে নিচ্ছি দুই বড় চামচ পরিমাণ নারকেল কোড়া। আর এখন নিয়ে নিচ্ছি তিন চামচ পরিমাণ ময়দা। তোমরা এখানে ময়দাটা চার চামচ পরিমাণও অ্যাড করতে পারো। এখন নিয়ে নিচ্ছি লবণ। লবণটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন সুন্দর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গুঁড়ো দুধ। তো তোমরা এখানে ময়দাটা চার চামচ পরিমাণ দিতে পারো, কারণ ময়দাটা এখানে দিলে কড়াই থেকে খুব ভালোভাবে চিতই পিঠাটা উঠে আসবে। এখন দেখো আমার মিশ্রণটা মাখানো হয়ে গেছে। আর এইদিকে আমি নিয়েছি ওই বাটিটা মাপ করে হালকা উষ্ণ আঙুল ডোবানো যাবে এমন জল নিয়েছি দুই বাটি পরিমাণ। তো জলটা প্রথমে আমি এক বাটি দিয়েছি, আর এক বাটি কিন্তু আমি এখানে অল্প অল্প করে দেব। দিয়ে হ্যান্ড উইসের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তোমরা চাইলে এটাকে কাঁটা চামচের সাহায্যেও মিশিয়ে নিতে পারো, তবে হ্যান্ড উইসের সাহায্যে মেশালে এটা খুব ভালোভাবে মেশানো হয়। এখন দেখো আমি তোমাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। চামচে করে তুললে এইভাবে পাতলা থেকে হালকা মোটা হবে এমন ব্যাটার হবে। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে রেখে দেবো। এক ঘন্টা পর আমি চলে এসেছি। তোমাদের হাতে সময় কম থাকলে আধ ঘন্টাও রাখতে পারো। এখন আমি এক চামচের একটু কম নিয়ে নিচ্ছি বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে হ্যান্ড উইসের সাহায্যে এটাকে এখন মিশিয়ে নেব।
তো এখন দেখো আমি আবারও তোমাদের একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু পাতলার থেকে একটু মোটা হবে এমনভাবে ঘনত্বটা দেখো তোমরা একটু লক্ষ্য করো। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা তেল। এখন আমি তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। আমার কিন্তু আজ ব্রাশ নেই, আমি বেগুনের যে মাথার অংশটা কেটে এখানে ব্রাশ হিসেবে ব্যবহার করছি। এখন আমি এই ব্যাটারটা থেকে দুই চামচ পরিমাণ ব্যাটার নিয়ে কড়াইতে খুব ভালোভাবে দিয়ে দেব। প্রথমে কড়াইটা খুব ভালোভাবে হাই হিটে কিন্তু এখানে গরম করে নিতে হবে। তারপর আঁচটাকে একদম লো করে আমি এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি এখন চলে এসেছি তিন মিনিট পর। ঢাকনাটাকে খুলে নিলাম আর দেখো আমার খুব সুন্দরভাবে চিতই পিঠাটা তৈরি হয়ে গেছে আর কতটা ফুলে উঠেছে। এখন দেখো আমি তোমাদের আবারও একটা তৈরি করে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে কিন্তু অসংখ্য অসংখ্য ভালোবাসা আর আমাকে এইভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ থাকলো। এখন দেখো আমি আবারও একটা চিতই পিঠা তৈরি করে নিয়েছি আর কতটা জালিদার হয়েছে তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। এখন দেখো আমি পিঠেটার পেছনটা দেখাচ্ছি, আমি হালকা লাল করে ভেজেছি। তোমরা যদি একদম সাদা করে ভাজতে চাও তাহলে রুটি করা চাটু বা কোনো পাত্রের ওপর কড়াইটা বসিয়ে দিলে কিন্তু পেছন দিকটা একদমই লাল কালার আসবে না, তবে সেক্ষেত্রে কিন্তু সময়টা অনেক বেশি যায়। তাই আমি এইরকমভাবে সবগুলো পিঠে এখন তৈরি করে নেব। এখন দেখো আমার সবগুলো পিঠে তৈরি হয়ে গেছে আর কতটা ছিদ্রযুক্ত আর জালিদার হয়েছে তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। আর আমি পেছনটা দেখাচ্ছি, দেখো আমি এইরকম করে ভেজেছি। আর তোমরা সাদা করে ভাজতে চাইলে কিন্তু বলেই দিলাম কীরকম ভাজতে হবে। এখন আমি তোমাদের একটা কেটে দেখাই। দেখো কতটা জালিদার আর স্পঞ্জি হয়েছে এই পিঠেটা। তোমাদের কাছে অনুরোধ থাকলো একবার অন্তত এই পিঠেটা তোমরা ট্রাই করে দেখবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।